দেখেন সড়ক বিভাগের কাজ, এই এ ধরনের যে ওভারটেকিং নিষেধ, তারপরে বিভিন্ন ধরনের সাইন যেগুলো থাকে, এগুলা চিটাঙ্গের ভাষায় একটা কথা আছে, বাইয়ের দরা করে দিয়ে চলে যায়। এবং এটি চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক, এই সড়কের কোরিয়ার দিঘির পাড় এলাকায় এই জিনিসটি অনেকটা হেলে পড়েছে। বেশি দিন হয় নাই এখনো পর্যন্ত এই কাজটি শেষ করেছে। পাশাপাশি সড়ক বিভাগের এই যে খামখেয়ালিপনায় অনেক সময় প্রাণ যায় অনেক মানুষের, নিরহ মানুষের। এছাড়াও আমি কয়েকদিন আগে আপনাদের একটু বিষয় একটু জানাতে চাই। Hathazari পৌরসভাস্থ চাচা ভাতিজা কিন্তু দুদিন আগে প্রাণ হারিয়েছিল রাতে। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের একটি ট্রাক বা বাস সামনে দাঁড়িয়েছিল এবং সে তারা মেডিকেল থেকে আসার সময় প্রায় ভোরের দিকে এই বাসটি তারা দূর থেকে হয়তো দেখতে পায়নি, পেছনে একটি ড্রাম ট্রাক ছিল, যতটুকু সেখানকার মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি। আমি এটি শুধু হাইওয়ে পুলিশকে উদ্দেশ্য করে বলছি, এই যে গাড়ি দাঁড়িয়ে থাকা, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোতে সুস্পষ্ট লেখা আছে, রাস্তার উপর এভাবে কেউ স্থায়ীভাবে বাস, ট্রাক কিংবা কোনো যানবাহন পার্কিং করে রাখতে পারবে না। পার্কিং করলে সরাসরি এটা জব্দ করার বিধান রয়েছে। সেদিন যেটা হয়েছে, উনি যিনি সিএনজি ড্রাইভার ছিল তিনি হয়তো দ্রুত আসছিলেন, পাশাপাশি পেছনে একটি ড্রাম ট্রাক ছিল এবং সামনে এই ধরনের একটি গাড়ি পড়ার কারণে তিনি গাড়িটাকে ওভারটেক করে যেতে চেয়েও যেতে পারেনি, পেছন থেকে ড্রাম ট্রাকটি তাকে সজোরে আঘাত করলে প্রাণ হারান দুটি তরতাজা প্রাণ, দুজনই Hathazari র এবং পৌর সদরের বাসিন্দা ওনারা। কিন্তু এরপর থেকে কি পদক্ষেপ নিয়েছেন highway police, Nazirhat highway police এবং রাউজান হাইওয়ে পুলিশ? এই দুটি সড়ক আপনাদের নিয়ন্ত্রণে, কিন্তু এরকম শত শত গাড়ি বিভিন্ন জায়গায় পার্কিং করে রেখে যাওয়া হয়, সড়কটি যেন তাদের নিজেদের, যারা ড্রাইভার কিংবা যারা মালিক। এখন এইগুলো আসলে কে করবে? এই বিষয়গুলি আপনাদের দরিয়ে দরিয়ে দেখিয়ে দেওয়ার পরও যদি আপনারা পদক্ষেপ না নেন, সাধারণ মানুষের যে প্রাণ যায়, আসলে খুবই যার যায় সে বোঝে। আমরা সেদিন পৌর সদরের যে দুজন চাচা ভাতিজা মারা গেছে, তাদের বাড়িতে গিয়েও আমরা আমি নিজে একটি লাইভ ভিডিও করবার সাহস হয়নি, কারণ তাদের যে পরিমাণ কান্নাকাটি আমি দেখেছি, আসলে একজন মানুষ যার যায় সে বুঝে। যে ছেলেটা আসলে মারা গেছে রাহাত, তার সামনে ব্যাংকে চাকরি হয়েছিল, কিন্তু সে চাকরিটা তো দূরে থাক, সে প্রাণে বেঁচে নেই আজকে। এই হচ্ছে অবস্থা। এই ধরনের গাড়িগুলি দাঁড়িয়ে থাকা খুবই বিপজ্জনক, এগুলি বিশেষ করে বাইকারদের, এটা চোখেও পড়ে না অনেক দূর থেকে, মানে এখন তো শীতকাল, কুয়াশায় ঢাকা থাকবে, একেবারে সামনে এসে পড়বে, যখন আসলে ব্রেক করার মতো সময়ও পাবে না, এই ধরনের অবস্থার সৃষ্টি হবে এবং Hathazari র অনেকেই কিন্তু প্রাণ হারাচ্ছেন। পাশাপাশি রাস্তার যে সাইনগুলো রয়েছে সে সাইনগুলা সড়ক বিভাগ লাগাতে হবে, সেজন্য লাগিয়েছেন। এ ধরনের অনেক রয়েছে যেগুলি বলছিলাম। এটি চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক, এখানে অসংখ্য গাড়ি রয়েছে। এই যে এখানেও বাস দাঁড়িয়ে রয়েছে, এগুলি রাতেও থাকবে, এগুলো রাতের জন্য একেবারে ফিক্স করে রাখা হয়েছে। এদিকে ট্রাক রয়েছে একটা। এইভাবে শত শত, এগুলো আমি প্রতীকী হিসেবে দেখাচ্ছি, সেজন্য আমি তেমন একটা উল্লেখ করতেও চাই না, প্রতীকী হিসেবে দেখাই। আপনারা যারা হাইওয়ে পুলিশের রয়েছেন, আপনারা রাস্তাগুলো একটু নিরাপদ রাখার জন্য যা যা করণীয় এই বিষয়গুলো আপনাদের হাতে আইন রয়েছে, আইন প্রয়োগ করেন, যাতে দেশের জনগণের সুবিধা হয়, মানুষ যাতে কয়েকটা দিন বেশি বাঁচতে পারে। তাদের এই যে হায়াত ফুরালে তো মরতেই হবে, কিন্তু এভাবে অকাল মৃত্যু যেন হতে না হয়, এ ধরনের একটা ব্যবস্থা করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।